অমিনহমান কাল, আরেক দল বলছেন বাল ইউসরাউলে গায়রি, অন্যরাও করতে পারে যদি পরহেজগার মানুষ হয়, ভালো মানুষ হয়, অথবা তার বাবা ভালো মানুষ, তার মা বা পরহেজগার মানুষ, মা ভালো মানুষ, আর বাবা মায়ের ছেলের সাথে একটা সম্পর্ক থাকে, ঠিক না? সুতরাং অন্যের দ্বারা খেজুর চিবিয়ে নেওয়ার চাইতে বাবা মা যদি সৎ নেক মানুষ হয় আর হালাল খাবার গ্রহণ করছে, হারাম খায় না, তাহলে তার তাহনিক কম ক্ষতি করবে, ক্ষতি করবে না। অন্যেরটাতে এমন কিছু থাকতে পারে যেটা দিয়ে বাচ্চা ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু বাবা মা ও তো যখন দুধ পান করবে তখন তো মায়ের মায়ের দুধ পান করছে, তো এই জন্য বাবা মা এই ক্ষেত্রে বেশি ভালো। লিয়ানাল মকসুদ আইয়া তামাত্তাম, যারা বলছেন যে অন্যরাকে দিয়ে আপনি করতে পারবেন এই তাহানিকের কাজ, মানে খেজুর চিবিয়ে দেওয়া, কেন? উদ্দেশ্য হচ্ছে খেজুর যেন প্রথম পেটে যায়, মিষ্টি জাতীয় জিনিস যেন নবজাতক শিশুর পেটে প্রথম যায়। ফামান হান্নাকা মাউলুদান হিনা বিলাতে ফালা হারাজার, সুতরাং কেউ যদি আজ কেউ যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে নেই, অন্য কারো কোনো নেক ব্যক্তি দ্বারা যদি তাহানিক করিয়ে নেয়, মানে খেজুর চিবিয়ে নেয়, তো জায়েজ, শেখ বিন ওসাইমিন বলছেন। অমাল্লাম ইউহান্নেক, আর কেউ যদি খেজুর চিবিয়ে না দেয় বাচ্চাকে, ফালাহারাজ আলী, তাতেও কোনো অসুবিধা নেই। নূরুন আলা দারবের ফতোয়া চোদ্দতম খণ্ড বা দ্বিতীয় খণ্ড চোদ্দ পৃষ্ঠা। জি, কিন্তু আল্লামা শেখ আব্দুল মহসিন আল আব্বাদ হাফেজাহুল্লাহ তাআলা মসজিদে নববীর তিনি দীর্ঘ সময়ের শিক্ষক, বুখারী থেকে শুরু করে একবারে সুনান ইবনে মাজাহ, কুতুব সিত্তা ছয়টি হাদিসের কিতাব মসজিদ নববীর তিনি পড়িয়েছেন এই প্রায় তিরিশ চল্লিশ বছরের ভিতরে। আর আমি যখন মদিনা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম তখন মসজিদ নবীতে বুখারী তার শেষ হওয়ার পরে মুসলিমের দার্স চলতো, মুসলিমের দার্সে তার বসতাম, তো মসজিদ নবীরও তার ছাত্র আমি। তার আগে মদিনা ইউনিভার্সিটির হাদিস বিভাগে হাদিস ফ্যাকাল্টিতে তিনি প্রফেসর ছিলেন আকিদার। তার কাছে দুই বছর ক্লাস হয়েছে, এইরকম সামনে ক্লাসে বসে আমি আকিদা পড়েছি। এক বছর শুধু তৌহিদুল আসমা সেফাতেরই, আর এক বছরের কোর্স ছিল, সপ্তাহে দুদিন ক্লাস হইতো, আকিদার সাবজেক্টটি থাকতো। এক বছর তৌহিদুল আসমা সেফাতি শুধু পড়েছি, আর এক বছর অন্য তৌহিদ রবুবিয়া সম্ভবত ছিল, এই নিয়ে পড়েছি, বা তৌহিদুল আসমা মানে তৌহিদুল উলুহিয়া ছিল, এই নিয়ে পড়েছি। দুই বছরের আমি ক্লাসের তার ছাত্র আলহামদুলিল্লাহ, আর আল্লাহ রাব্বুল তার থেকে উপকৃত করেছেন। আর ক্লাসে আসার পরে কারোর সাথে কোনো কথা নেই, দুই চোখের অন্ধ মানুষ তো, কারোর দিকে তো দেখার প্রশ্ন নেই, আর কারো কথা নেই। এই যে উপরে মুখ করে নিলেন, কেন অন্ধ মানুষ কিন্তু উপরে মুখ করে কথা বলে, তাই না? ও আর যে শুরু করলেন ষাট মিনিটের ঘন্টা চলছে, অনার্গল চলছে, চলছে তো ওনার ক্লাস। যখন এক ঘন্টা প্রায় কাছে আসে তখন থেমে গেলেন, আর শেষ হয়ে চলে গেলেন। কোনো প্রশ্ন থাকলে উত্তর দিলেন। তো তার মতটি শুনে খুব সুন্দর, আমাকে খুব পছন্দ হয়েছে। হাফেজাহুল্লাহ তাআলা এখনো তিনি জীবদ্দশায় আছেন। ওয়াকাদ কানা সাহাবা, তো বলছেন সাহাবাই কেরামগণ রাদিয়াল্লাহু আনহুম ওয়ারদাহুম ইয়াতুনা বিআউলাদিহিম ইলা রাসূলিল, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদের বাচ্চাদেরকে নিয়ে আসতো।
নবী সাহেব যখন ছিলেন তখন সাহাবীরা বাচ্চাদেরকে নিয়ে আসতো, কিসের জন্য? লিইউহান্নিকাহুম, তাহনিক করে দেওয়ার জন্য, খেজুর চিবিয়ে দেওয়ার জন্য। ওয়াজালকে ইয়ামদাগা তামারাতান, একটা খেজুরকে চিবিয়ে দিবে, সুম্মা ইখরাজ, তারপর মুখ থেকে বের করে দিবে, জাতাফাতা, যখন চূর্ণ বিচূর্ণ হয়ে গোল এই হয়ে যাবে, হালুয়ার মতো হয়ে যাবে, ওয়াজাবা, তার একবারে হালুয়া হয়ে যাবে, ফায়াজ আলহফি হানকিসাবিয়া, তারপরে বাচ্চার মুখের কষাতে ভিতরে দিয়ে দিবে, ওয়া ইউদলে কোহ বিহা, আর সেটা সেখানে একটু ঘষে দিবে যাতে করে আস্তে আস্তেও চুষে চুষে সেটা টেনে নেয়। ফায়াসুল এলা জফি তিলকাল হালাওয়া, সেই মিষ্টিটা, সেই খেজুরের মিষ্টিটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতুর সাথে মোবারকের সাথে যাতে করে বাচ্চার পেটে চলে যায়। ওয়া কোনো হাজিহি তামরা মিম্মা মাসসাহু জাসাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এই খেজুরটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক দেহ স্পর্শ করে এসেছে, অর্থাৎ মোবারক জবান স্পর্শ করে এসেছে। ওমিম্মা ইখতালাত বিল ওয়াবি সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালার সাথে মিশ্রিত হয়েছে। ওয়াকানু ইয়াতাবাররাকুনা বিল ওয়াবি, আর সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালা দ্বারা তাবারুক হাসিল করতেন, এটি নবীর মর্যাদা শুধু। ওবে তাহনিকিহি দিসিবিয়ান, এবং খেজুর চিবিয়ে দেওয়ার মাধ্যমে তাবারুক হাসিল করতেন। ওয়া তাবাররাকুনা বিশারি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পশম ও লোম এক একটি থাকলে সেটা পানিতে রেখে সেই পানিটা পান করলে শেফা হইতো, রোগ ভালো হয়ে যেত। ওয়া তাবাররাকুন ফিফাদলি ওযুহি, উজুর পানি উজু করার পরে যেটুকু বাঁচলো বা ঝরে পড়লো সেগুলো থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজুর পানি থেকে তাবারুক নিতেন। ওয়াতাবাররাকুনা বিবসাকি নবী ওয়া মুখাতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুথু, এমনকি সর্দি, হ্যাঁ কাশ, এগুলি থেকেও বরকত হাসিল করতেন সাহাবায়ে কেরামগণ। কিন্তু শোনেন বলছে লাকিন হাযা খাসুন বিহি আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস, অন্য কারোর জন্য এই মর্যাদা নেই। ফালা ইউযহাব ইলা আহাদিন, সুতরাং কারো কাছে যাওয়া যাবে না। লিইউহান্নাকা মিন আজালি তাবাররুক, নিয়ে যায় আর যাই শাইখের কাছে যাই, হুজুরের কাছে যাই, মসজিদের ইমাম সাহেবের কাছে যাই, আর একটু তাবাররুক হাসিল করে নিয়ে খেজুরটা চিবিয়ে দিবে আর নিয়ে এসে আমার বাচ্চা মুখে দেবো, এই তাবাররুক অন্য কারো অধিকার নয়। ইন্নামার রাজুল ইউহান্নিক ওয়ালাদাহু, খুব বেশি যদি করেন তাহলে বাবা তার ছেলেকে খেজুর চিবিয়ে দেবে। ওয়াল মারআতু, অথবা মা তোহান্নিক ওয়ালাদাহা, তার বাচ্চাকে খেজুর চিবিয়ে বাপ অথবা মা করে দেবে, যেটা বললাম যে তাতে ক্ষতির দিক কম থাকবে। ওয়ালাকিন লা ইয়াযহাবু ইলা আহাদিন মিন আজালি তাহসিল বারাকাত, অন্য কারো কাছে বরকত হাসিলের জন্য যাবেন না। কেন? লিআন্না হাযা খাসুন বিরাসূলিল্লাহ, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস। ওয়ালিআন্নাহু লাম ইয়াকুন বাদা ইয়াযহাবুনা ইলা আবি বাকরিন ওয়া উমার ওয়া উসমান ওয়া আলী, এবং সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আবু বকর কাছে যেতেন না, উমর কাছে যেতেন না, উসমানের কাছে যেতেন না, আলীর কাছে যেতেন না। ওয়াহুম খায়রুন নাস বাদা রাসূলিল্লাহ, অথচ তারা সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ এই উম্মতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে। ফাদাল্লাহ সানিউস সাহাবাত রাদিয়াল্লাহু আনহু, সুতরাং সাহাবায়ে কেরামদের এই আমল স্পষ্ট প্রমাণ করে আলা আন্না হাযা ইয়াখুসসুহু, যে এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ মর্যাদা, অন্য কেউ এতে শরীক নেই। কারা তাহলে বেশি সম্মান করে রসুলকে? কারা সম্মান করে?